Hello guys, welcome to my channel Train Lover Sabarna. এসে পড়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। Super fast category train, super fast ক্যাটাগরিতে জেনারেল টিকিট কেটেছি নিউ আলিপুরদুয়ার পর্যন্ত। ট্রেন দাঁড়িয়ে আছে নর্থ ইস্ট, আর এরপরে আছে পদাতিক। এখন নর্থ ইস্ট ছাড়তে পাঁচ মিনিট বাকি। এখন দেখার কথা নর্থ ইস্ট পাই নাকি, নাহলে এক ঘন্টা পরে পদাতিক আছে, পদাতিকে করে যেতে হবে। দেখতে থাকো। সো গাইস, নিউ জলপাইগুড়ি স্টেশনে এসেছি, বাট কিছুটা ভুলের জন্য নর্থ ইস্ট আমার সামন দিয়ে চলে গেল। মানে খুব দুঃখ লাগছে, নর্থ ইস্ট চলে গেল। নেক্সট ট্রেন রয়েছে পদাতিক, চলো পদাতিকে ভিডিও করা যাক নাকি আর কি। গাইস সিরিয়াসলি একটা কথা বলছি, ঠিক আছে? মানে এত বড় একটা স্টেশন নিউ জলপাইগুড়ি, কিন্তু মাত্র টিকিট কাউন্টার রয়েছে তিনটা, যেখানে হওয়ার কথা ছিল পাঁচটা কি ছটা। ভাই প্রত্যেকটা লাইনে সকালের দিকে ভিড় থাকে, সব জায়গায় লোক যায় সকালবেলার দিকে। টিকিটে প্রত্যেকটা লাইনে পনেরো জন কুড়ি জন করে দাঁড়িয়েছিল। একটা জেনারেল টিকিট কাটতে যদি পঁচিশ মিনিট তিরিশ মিনিট দাঁড়াতে হয়, তাহলে কি করে ট্রেনের টিকিট পাবো? আর এমন ইউটিএসেরও এমন সিস্টেম যে ইউটিএস কাজ করছে না, তো এরকম হলো সিস্টেম। মহিলা স্টাফই ছিল তিনজনই, মানে এতটা স্লো কাজ করছে, এতটা স্লো, মানে বলার মতো না। যাই হোক, আমার সামনে দাঁড়িয়ে আছে বিখ্যাত দার্জিলিং মেল হলদিবাড়ি পর্যন্ত। আমি প্ল্যাটফর্মে পৌঁছে গিয়েছিলাম, তখন যে বললাম ট্রেন ছেড়ে গেল, ওটা হয়তো অন্য কোনো ট্রেন ছিল। আমি প্ল্যাটফর্মে পৌঁছেছিলাম, জেনারেলগুলো দেখলাম সামন দিয়ে যাচ্ছে। দৌড়ালে যদি দৌড়াতাম তাহলে হয়তো ধরতে পেতাম, কিন্তু একটা নিয়ম আছে, আমি সবসময় নিয়ম কানুন মানি, এর জন্য দৌড়ালাম না, আর ট্রেন মিস হয়ে গেল। আর জেনারেলে অনেক ভিড়, তো পদাতিক আসছে, পদাতিক নির্ধারিত সময় আছে, চলো পদাতিক ধরা যাক আর কি। ঘড়ির কাঁটায় বাজে হলো নয়টা তিন, ট্রেন নাম্বার বারো তিনশো সাতাত্তর আপ পদাতিক এক্সপ্রেস, শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত, arriving from New Jalpaiguri railway station, platform number one. নির্ধারিত সময় থেকে প্রায় দুই minute advance. Wave four wave seven, model number তিরিশ হাজার তিরিশ হাজার চারশো নব্বই শিয়ালদা রেল সাবডিভিশনের ডাব্লিউ এ পি সেভেন। বাপরে, জেনারেলে তো ভাই সেই ভিড়, পদাতিকে জেনারেলে এরকম ভিড় হলে পরে মাথায় নষ্ট। সবাই নামবে, স্লিপারও ফাঁকা যাবে, উঠে পড়বো স্লিপারে। ঠিক আছে চলো ট্রেনে উঠে ভিডিও করছি। কাটায় বাজে এখন নটা একুশ। পদাতিক এক্সপ্রেস এই মুহূর্তে রওনা দিল নিউ আলিপুর নিউ আলিপুরদুয়ারের উদ্দেশ্যে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। আর নির্ধারিত সময় থেকে ট্রেন চলছে প্রায় ছয় মিনিট দেরিতে। ট্রেন নাম্বার বারো তিনশো সাতাত্তর নির্ধারিত সময় থেকে ছয় মিনিট দেরিতে এই মুহূর্তে রওনা দিল নিউ আলিপুরদুয়ার স্টেশনের উদ্দেশ্যে। Next station Jalpaiguri road. আর এইদিকে একটা ডিপি দাঁড়িয়ে আছে, ডাব্লিউ ডিপি ফোর। আসলে আমার ডিজি আর ডিপির মধ্যে না একটু অসুবিধা হয়ে যায়, বুঝতে পারি না। আর একটা কথা বলতে দেখলাম স্লিপারটা ফাঁকাই রয়েছে, তাই স্লিপার উঠে পড়লাম। খুব ভালো কথা, নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে আমার চ্যানেলে রিলিজ হতে চলেছে আমার লেখা অফিসিয়াল সং পথে পথে আমি। সবাই খুব ভালো রেসপন্স করবে আমার ভিডিওতে। এবং এর আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসেরও একটি ভিডিও বানানো হয়েছে, সেখানেও একটু ভালো রেসপন্স করবে তোমরা। তোমাদের রেসপন্সের জন্যই আমি ভিডিও বানাই, তাই তো? বেশি কিছু না, দশজন দেখলে সেটাকে তোমরাই তিরিশ জন করবে, তিরিশ জন দেখলে সেটাকেই তোমরা নব্বই জন করবে, একশো দেখলে সেটাকেই তোমরা তিনশো করবে, ব্যাস এতটুকুই। সামন দিয়ে বোধ হয় একটা ট্রেন ঢুকছে, চলো ক্রসিংটা তুলে ধরি আর কোন ট্রেন সেটা দেখাই তোমাদের।
চলো, S U D J Siliguri, sorry S T U J Siliguri junction, হ্যাঁ সেরকমই মনে হচ্ছে। ভাইয়া ট্রেন কাহা সে আতি হ্যায়? জলপাইগুড়ি রোড। এলএইচবিতে এটাই সমস্যা, মাঝে মাঝে যা ঝাঁকুনি মারে না, একদম সেই। চলো এগিয়ে যাচ্ছি জলপাইগুড়ি রোডের দিকে। প্রচন্ড হাওয়া, হাত সেই কাঁপছে। ট্রেনের স্পিড প্রায় নব্বই এর উপরে। সো গাইস, ট্রেন রয়েছে কিছুটা লেট, আর ট্রেন এখন যাচ্ছে হলো নিউ জল নিউ জলপাইগুড়ি কেন বলছি, জলপাইগুড়ি রোড স্টেশনের দিকে। আর এলএইচবিতে জার্কিংটা খুব খারাপ লাগে। জাস্ট চা বাগানগুলো খুব সুন্দর। ঘড়ির কাঁটায় বাজে দশটা নটা উনষাট। তো নির্ধারিত সময় থেকে প্রায় এগারো মিনিট দেরিতে পদাতিক এক্সপ্রেস এই মুহূর্তে এসে পৌঁছেছে জলপাইগুড়ি রোড স্টেশনে, দুই নম্বর প্ল্যাটফর্মে। Next station Changrabandha, new Changrabandha.
নাম্বার বারো তিনশো সাতাত্তর Padatik Express depart from Jalpaiguri red Jalpaiguri Road railway station, next station Changrabandha. এখন ক্যামেরাতে দেখা যাচ্ছে এটা হলো জলপাইগুড়ি হাইকোর্ট। জাস্ট দেখো লাইনের কাজ চলছে, এর জন্য অনেক সময় ট্রেন দেরি হচ্ছে। বেশ জুম করে দেখাই তোমাদের জলপাইগুড়ি হাইকোর্ট। ট্রেনটি একটা অসাধারণ কার্ভ নিচ্ছে, আর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট সবুজ ঝান্ডা দেখাচ্ছে বারবার। জাস্ট দেখো পিছন দিক থেকে দেখো, ও বা পিছনে আবার ট্রেন ম্যানেজারও সবুজ ঝান্ডা দেখাচ্ছে। কার্ভ কিন্তু ভাই অসাধারণ একটা কার্ভ। চলো জাস্ট ঘড়ির কাঁটায় বাজে দশটা ছত্রিশ। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন প্রায় ষোলো মিনিট দেরিতে এসে পৌঁছালো নিউ চ্যাংড়াবান্ধা রেলওয়ে স্টেশনে। নেক্সট স্টেশন মাথাভাঙা। আর এই নিউ চ্যাংড়াবান্ধা স্টেশন একদম বাংলাদেশ বর্ডারের খুব কাছেই অবস্থিত। আর স্টেশন দিয়ে আমি বোধহয় দু তিনবার জার্নি করেছি, বাস ফার্স্ট টাইম আমি নিউ চ্যাংড়াবান্ধা নামলাম আর কি। তো দেখো এখানে ট্রেনের দু মিনিট স্টপেজ রয়েছে। চলো চলো পদাতিক এক্সপ্রেস ডিপার্চার হলো নিউ চ্যাংড়াবান্ধা থেকে, নির্ধারিত সময় থেকে জাস্ট পনেরো মিনিটের মতো দেরিতে আছে। মেকআপ দিয়ে দেবে পনেরো মিনিট, এটা তো একটা বড় ব্যাপার না। Next station Mathabhanga.
জাস্ট দেখা দেখাবো তোমাদের, ওইদিকে হলো বাংলাদেশের বর্ডার। জাস্ট দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালো করে, আর একটু কাছে যখন যাবে ট্রেনটা, ওই চা বাগানগুলো যেখানেই শেষ হচ্ছে সেখানে হলো বাংলাদেশ বর্ডার। জাস্ট দেখাচ্ছি দাঁড়াও। আসলে রাস্তা দিয়ে গেলে পরে পাশের যে রাস্তাটা আছে সেখান দিয়ে গেলে খুব ভালো বোঝা যায়। রেল লাইন বর্ডার থেকে অনেকটা দূরে তো, তাই জন্য অত ভালো বোঝা যাচ্ছে না। আর এই চা বাগানগুলো সব কোচবিহার জেলায়। অনেকে বলে কোচবিহার জেলায় চা বাগান নেই, এই দেখো প্রমাণ। এই রুটে চলে হলো কন্যাকুমারী বিবেক সুপারফাস্ট আর পদাতিক। আর কোনো ট্রেন চলে নাকি যদি কেউ জানো কমেন্ট করো। আর ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক করবে, লাইক করতে ভুলে যাবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নির্ধারিত সময় থেকে প্রায় ষোলো মিনিট দেরিতে পদাতিক এক্সপ্রেস এই মুহূর্তে এসে পৌঁছেছে মাথাভাঙ্গা রেলওয়ে স্টেশনে। মাথাভাঙ্গায় পৌঁছানোর সময় ছিল দশটা পঁয়তাল্লিশ, এসে পৌঁছেছে এগারোটা ছয়।
তো সময় থেকে প্রায় পনেরো মিনিট দেরিতে পদাতিক এক্সপ্রেস ডিপার্ট হচ্ছে মাথাভাঙা রেলওয়ে স্টেশন থেকে। নেক্সট স্টেশন হলো নিউ কোচবিহার। আর এই কদিন যা বৃষ্টি গেল বলার মতো না, আকাশে মেঘ আছে, চলো ভালো রোদ উঠেছে, গরম লাগছে ভাই, ভাগ্যিস সোয়েটার পরে আসিনি। নির্ধারিত সময় থেকে প্রায় কুড়ি মিনিট দেরিতে এই মুহূর্তে পদাতিক এক্সপ্রেস ঢুকছে নিউ কোচবিহার রেলওয়ে জংশনে। নিউ কোচবিহার রেলওয়ে জংশন সম্বন্ধে যদি কিছু বলি, আপের দিকে তিনটা লাইন ভাগ হয়ে যায়, একটা চলে যায় বামুনহাটের দিকে, একটা চলে যায় বক্সিরহাট হয়ে ধুবড়ির দিকে, একটা চলে যায় নিউ আলিপুরদুয়ার হয়ে বঙ্গাইগাঁওয়ের দিকে। আমরা যাচ্ছি নিউ আলিপুরদুয়ার হয়ে বঙ্গাইগাঁওয়ের দিকে। আর ডাউনের দিকে যদি লাইনের কথা বলি, তাহলে একটা লাইন চলে, মানে আমরা আসলাম নিউ চ্যাংরাবান্ধা বা মাথাভাঙার দিক থেকে, একটা লাইন আসবে হলো আলিপুরদুয়ার জংশন বা শিলিগুড়ি জংশনের দিক থেকে, আর একটা লাইন আসে হলো নিউ জলপাইগুড়ি জংশন কিংবা ফালাকাটার দিক থেকে। আপের দিকে তিনটা লাইন ভাগ হয়, ডাউনের দিকে তিনটা লাইন ভাগ হয়। যদি ভুল না হয় দেখি ট্রেন দিয়েছে দুই নম্বর প্ল্যাটফর্মে। কোন ট্রেন দাঁড়িয়েছে এটা?
আমি হয়তো আবারও ভুল হয়ে গেছি, ট্রেন দিয়ে দিয়েছে তোমার হলো ওইদিকে দুটো দেখো জি নাইন, জি নাইন ভাই আলাদাই, আর এদিকে একটা পি সেভেন। আর ট্রেন দিয়ে দিয়েছে এই মুহূর্তে নিউ কোচবিহার রেলওয়ে জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম এ। এক, ওটা লুপ লাইন, দুই, তিন, এটা চার। শিলিগুড়ি শেডের সাঁইত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টি, Guwahati S M V T Bengaluru superfast. ভাই মারাত্মক ভিড় ভাই, সবে তো গুয়াহাটির থেকে ছেড়েছে, এখন তো যাবে এস এম ভিটি বেঙ্গালুরু, তার আগে এত ভিড়। আর এদিকে জল ভরা হচ্ছে। নির্ধারিত সময় থেকে কুড়ি মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো। রেল নীর, ট্রেনে যারা যারা ওঠে সবাই রেল নীর ছাড়া অন্য কোনো কোম্পানির জল খাবে না। এটা স্লিপার নাকি ভাই? মারাত্মক ব্যাপার। কি অবস্থা ভাই! সরি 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 সরি, এক মাস পর জাস্ট দেখা হলো, আর ছেলের অবস্থা।
হবে না, এই এখানেই মারবো। এক মাস পর দেখা, কিন্তু রোদ্রু তিন দিন পর।
চোট এটাতে ওঠ। হ্যাঁ হ্যাঁ। এই মুহূর্তে পদাতিক এক্সপ্রেস নির্ধারিত সময় থেকে প্রায় কুড়ি মিনিট দেরিতে ডিপার্চার হচ্ছে নিউ কোচবিহার রেলওয়ে স্টেশন থেকে। নেক্সট স্টেশন নিউ আলিপুরদুয়ার, যেখানে গিয়ে আমাদের জার্নি শেষ হচ্ছে। লোকো পাইলটও ভাবছে ভাই কখন গিয়ে পৌঁছাবো, কখন জার্নি শেষ করব। আমার যা মনে হয় লাইনে ফেলিয়ে রাখবে পাঁচ সাত মিনিট, কারণ ওই দিক থেকে তিস্তা বার হওয়ার টাইম হয়ে গেছে, আর এদিক থেকে পদাতিক ঢোকারও টাইম হয়ে গেছে। এখন বাকিটা ইতিহাস পরিণত হতে পারে।
Crossing with train number বারো, ট্রেন নাম্বার তেরো, চোদ্দো, আট, ডাউন তিস্তা তোর্ষা এক্সপ্রেস। খুব লেট হয়ে গেল। চলো, ট্রেন আর দাঁড় করাবে না, আউটারে ছেড়ে দিবে। মোবাইলে নির্ধারিত সময় থেকে প্রায় কুড়ি মিনিট অ্যাডভান্স পদাতিক এক্সপ্রেস এই মুহূর্তে এসে পৌঁছালো তার সর্বশেষ স্টেশন নিউ আলিপুরদুয়ারে। আর আমি ট্রেনে আছি, আর ট্রেন অ্যাডভান্স পৌঁছাবে না, এটা হতেই পারে না, এটা এটা হওয়া সম্ভবই না। সব লেট মেকআপ দিয়ে দিয়েছে। প্রথমে পঁয়ত্রিশ মিনিট লেট ছিল, যখন দেখলাম এনজিপিতে ঢুকবে, কিষানগঞ্জ থেকে এনজিপি আসার মধ্যে পঁয়ত্রিশ মিনিট কাভার দিয়ে দিয়েছে। আবার দেখলাম নিউ কোচবিহার পৌঁছালো প্রায় কুড়ি মিনিট দেরিতে, আবার এতটুকু আসার মধ্যে কুড়ি মিনিট কাভার দিয়ে দিয়েছে। এটাই ভাই হয় সবসময়। সামনে আর এখানে দাঁড়িয়েছে শিলিগুড়ির W D P W D P four Kanyakumari Vivek superfast. চলো, ভিডিও স্টার্ট করেছিলাম তোমার হলো শুক্রবারে সকালে কাঞ্চনজঙ্ঘার ভিডিও দিয়ে, কাঞ্চনজঙ্ঘায় করে এনজিপি গিয়েছিলাম, আর আজকে ফিরলাম পদাতিকে করে এনজিপি।
কোন ট্রেনে আসছে, কতক্ষণ লাগছে সব জানি। জানি জানি, আরে না ওগুলো ভাবছি না।
এতটাই সাপোর্ট করো তোমরা যাতে কোনোদিন এই ট্রেনটায় ভিডিও বানাতে পারি। ভারতের সব থেকে দূরত্ব অতিক্রমকারী train Kanyakumari Vivek superfast. So guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Sayonara, signing off from New Alipurduar railway station.